আসসালামু আলাইকুম খুবই খারাপ একটা সংবাদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কর্মীরা আছেন বা নেতারা আছেন আমি যখন এই নিউজটি করছি লাইফ সাপোর্টে আছে আরাফাত এই সে আরাফাত যে গতকালকে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী মুজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর করতে গিয়েছিল তারপর সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা পরিকল্পিতভাবে ছাত্রদের বক্তব্য যে মাইকে ঘোষণা দিয়ে লোকাল মানুষকে তারা বলছে যে এখানে ডাকাত পড়ছে লোকাল মানুষ হোক হোক দাবি হচ্ছে করছে তো পিটিয়ে ছিল গতকালকে বলছি তিনজনের অবস্থা আশঙ্কাজনক ওই তিনজনের মধ্যেই একজন ছিল আরাফাত আরাফাত এই মুহূর্তে আল্লাহর জিম্মাই আছে এক ধরনের আমরা বলতে পারি তাকে লাইফ সাপোর্ট নেওয়া হয়ে গেছে ডাক্তার বলছে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি চিকিৎসার আর কোনো কিছু আমাদের হাতে নাই বাকিটা উপর ইচ্ছা তো যতটুকু বোঝা যাচ্ছে ছেলেটা হয়তো আর বাঁচবে না আরেকজনের অবস্থাও খুবই খারাপের দিকে যাচ্ছে কাশেম দর্শক এই মুহূর্তে আমরা আমাদের গণমাধ্যম থেকে দেখছি যে গাজীপুরের দক্ষিণখান এলাকায় সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মেল হকের বাড়িতে যেই গতকালকে ভাঙচুরকে কেন্দ্র করে হামলা পাল্টা হামলার ঘটনা ঘটেছে সেখানে গুরুতর আহত আরাফাতকে এই মুহূর্তে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে আজকে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের যিনি পরিচালক আছেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান তিনি তথ্য জানিয়ে বলছেন যে ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসাধীন গাজীপুরে হামলার ঘটনায় আহত আটজনের মধ্যে দুইজনকে রাখা হয়েছিল আইসিউতে আর তাদের মধ্যে একজনের অবস্থা অবনতির দিকে যাওয়ায় তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়েছে আর বাকি যে ছয়জন আছে তাদের মধ্যে তাদেরকে রাখা হয়েছে আপনার বার্ন ইউনিটে বৈষম্য আন্দোলনে আহতদের চিকিৎসার জন্য নির্ধারিত বিশেষায়িত ওয়ার্ড আমি জানতাম না যে এরকম হাসপাতালে ওয়ার্ড আছে কিনা যে বৈষম্য বিরোধী ছাত্রদের জন্য আলাদা চিকিৎসার জন্য একটা ওয়ার্ড করা হয়েছে আচ্ছা তো পরিচালক বলছেন আহতদের চিকিৎসার জন্য পাঁচ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হবে আর আগামীকাল থেকে মেডিকেল বোর্ড তাদের সার্বিক চিকিৎসারও ব্যবস্থা করবেন আর যিনি আইসিউতে ডিউটিরত চিকিৎসক আছেন ডাক্তার তিনি বলছেন যে গতকালকে আমাদের এখানে যার বয়স এবং ইয়াসিন আরাফাত সাগর যার বয়স পঁচিশ এর মধ্যে কাশেমকে প্রথম দিন আনা হয়েছিল আর রবিবার দিবাগত রাত সাড়ে তিনটার দিকে খুবই গুরুতর মৌর্ষ অবস্থায় আনা হয়েছিল ইয়াসিন আরাফাতকে তো কাশেমের মাথায় অপারেশন করা হয়েছে তিনি কিছুটা ভালোর দিকে কিন্তু ইয়াসির আরাফাতের অবস্থা অবনতির দিকে আর এই কারণে তাকে সর্বশেষ লাইফ সাপোর্টে নেওয়া হয়ে গেছে তো ডাক্তার বলছেন আমরা যথাসাধ্য চিকিৎসা দিয়ে যাচ্ছি বাকিটা আল্লাহর ইচ্ছা তো এ পর্যন্ত আমরা যতটুকু দেখছি লোকালি যে সকল রুগীকে লাইফ সাপোর্টে নেওয়া হয় নাইনটি মানুষ পার্সেন্ট ক্ষেত্রে মারাই যায় আপনার ক্লিনিক্যালি জিন্দা বললো ব্যক্তিগত আমরা নর্মালি সবাই মনে করি লাইফ যে লুকটা গেছে তিনি মারাই গেছেন মেশিনারিজ তাকে যারা আছে তাদের মধ্যে আছেন কাজী অমর হামজা শুভ সাহারিয়া ইয়াকুব আলী আব্দুল ইমন সাব্বির খান হিমেল তারা সবাই মাখাত মাথায় ব্যাপকভাবে আঘাতপ্রাপ্ত আছেন এখন এই নিউজ গণমাধ্যমে আসার পর কমেন্টের মধ্যে আওয়ামী লীগের অনুসারীরা উল্লাস করছেন আমাদের যে নিউজ লাইনের হেডিংটা এটাও একটা কমেন্ট থেকে নেওয়া যে একটা উইকেটের পতন হয়ে গেছে এখন দেখেন এগুলার ফলে আসলে কী কী ঘটবে জানি না এটা একটা মার্ডার কেস ক্রিয়েট হবে অনেক মানুষ মামলার আসামি হবেন আর অপরদিকে আজকে এমনি তো গাজীপুর গ্রাম পুরুষ শূন্য হয়ে গেছে ছাত্ররাও যারা আছেন অতি উৎসাহী ভূমিকা থেকে বিরত থাকুন দেশকে স্বাধীন করছেন দ্বিতীয়বারের মতন আপনাদের ভাষায় তো স্বাধীন দেশে আপনি যখন আপনি নিজে ফেসিবাদ কায়ে জন্য চেষ্টা করবেন তখন কিন্তু পাল্টা ঘটনা ঘটে যাবে এই যে ঘটছে দেখেন কার কি হয়েছে যে ছেলেটা এখন মারা যাচ্ছে যারা আহত হয়েছে মুমূর্ষ অবস্থায় আছে চিকিৎসা চলতেছে কি হবে অপশক্তির প্রয়োগ করতে যায়েন না সারা বাংলাদেশে যেগুলা ঘটছে সবগুলা কিন্তু কাম্য না এটাকে এক মানুষ আমরা উৎসাহ দিচ্ছি কিন্তু প্র্যাকটিক্যালি এটা উৎসাহের কাজ না এখন গিয়ে কি হইল নিজের জীবনটাই চলে যাওয়ার পথে আপনাদের মৃত্যু নিয়ে আবার বাকিরা রাজনীতি করবে আরে আমাদের উমক ময়রা গেছিল তুমক এর জন্য এটা দরকার রাজপথে আন্দোলন এগুলোর পলিটিক্যাল অ্যাডভান্টেজ হবে কিন্তু আপনার কি হবে দোয়া করি সারকে ইয়া আরাফাতকে আল্লাহ সুস্থ করে দিক ভালো থাকুন